আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এটা খুবই চমৎকার, যদি চমৎকার তোমাদের কাছে মনে হয় তবে, আমি একা বললে তো হবে না। আগে বোর্ডটা দেখো আমি কী লিখছি। Focus on self effort and try to make new writings. মানে হচ্ছে তোমার নিজের চেষ্টার দিকে একটু ধ্যান দাও, আর তোমরাও নতুন নতুন writing লেখার একটু অভ্যাস করো। এবার writing লিখতে গেলে তোমাদের একটা সমস্যা হচ্ছে স্টপ ওয়ার্ড। এতদিনে কতটুকু স্টপ ওয়ার্ড তোমরা তৈরি করতে পেরেছো, অর্থাৎ তোমাদের মেমোরিতে আছে সেটা তোমরা জানো। writing লিখতে গেলে কিছু কমন, কিছু আনকমন, কিছু চমৎকার শব্দ ব্যবহার করলে ভালো হয়। এবার কিছু ওয়ার্ড আছে যেটা তোমাদের খুঁজে পাও না বা ঠিক জায়গায় ব্যবহার করতে পারো না, যার জন্য writing টা তৈরি করতে পারো না। আমি যেমন তৈরি করে করে পাঠিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা দেখছো, তোমরা লিখে দিয়ে আসবা পরীক্ষায়, অতি উত্তম। কিন্তু তোমাদের মধ্যে একটা সচেতন ক্ষমতা আনতে লাগবে যে আমরা কবে শিখবো, নিজের থেকে আমরা কবে লেখা শিখবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনে তোমাদের যাদের মধ্যে উচ্চ আশা আছে, ভালো লেভেলে আর উচ্চ জায়গায় পৌঁছাবা, যে স্বপ্ন দেখছো, তোমাদের কিন্তু সেই কঠিন পরীক্ষায় বসতে হবে। তখন কিন্তু নিজের থেকে অনেক writing লিখতে লাগবে। তো সেটা যদি এখন থেকে প্র্যাকটিস না করো, পরে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য এখন থেকে তোমরা এটা প্র্যাকটিস করো। আমি যতটুকু পারবো আমি সহযোগিতা করে দেবো। আমার ভিডিওগুলো তোমরা মন দিয়ে দেখতে থাকো। আজকে দিচ্ছি যে ওয়ার্ডগুলো দিব, হ্যাঁ তোমরা স্কিপ করবে না। আরেকটা কথা, স্কিপ করলে আমার কথা বুঝবা না, অসুবিধা বলবা, কিছু শিখতে পারবে না। ভিডিও চলাকালীন যদি আশপাশে কোনো একটা আওয়াজ, পাখির আওয়াজ হোক, বাচ্চাদের খেলার আওয়াজ হোক, আসতেই পারে, আশপাশে খেলাধুলা হয় বাচ্চাদের, তোমরা সেটা একটু বুঝে নিও। ঠিক আছে, কথা বাড়ালাম না। কিছু শব্দ যেটা দরকার হয় সেটা বলছি। কোনো সময় চিঠি লিখতে গেলে কী রাখো, সম্মানের সঙ্গে আমি জানাই যে, এই যে সম্মানের সঙ্গে, এইটা আমি দিচ্ছি আগে। আমি বলি না, সম্মানের সাথে আপনাকে জানাই যে, ডিউলি রেসপেক্টেড অথবা উইথ ডিউ রেসপেক্ট, এটা খাতায় সবসময় খাতায় টুকে না একদম। ডিউলি রেসপেক্টেড অথবা উইথ ডিউ রেসপেক্ট। যাই হোক, However, HOWEVER। আমি লিখে যাচ্ছি, সঙ্গে সঙ্গে বানানগুলো বলে যাচ্ছি। উপরন্তু, বিসাইডস, BESIDES, beside না কিন্তু বিসাইডস, এসটা দেওয়া যায় অবশ্য। তাছাড়া, moreover, MOREOVER, moreover। হয়তো, পারহ্যাপস, PERHAPS। জন্য, ফর অথবা অন অ্যাকাউন্ট অফ অথবা ডিউ টু। এটা কখন কাজে লাগবে? আমি যখন বাক্যগুলো বাংলা বাক্য বলবো, অনুবাদ করবো, ট্রান্সলেট করবো, তখন এগুলো বুঝতে পারবো কীভাবে হচ্ছে। এই জন্য, hence, HENCE, hence। সুতরাং বা তাই, so, therefore, THEREFORE, therefore। এই কারণে বা সেই কারণে, this is why বা that is why, এই কারণে বা সেই কারণে। এই জন্য, for this reason, REASON। সৌভাগ্যবশত, fortunately, FORTUNATELY। প্রচুর, সবাই জানেন প্রচুর ইংরেজি মেনি, কিন্তু তাও আমি কেন লিখলাম মেনি কথাটা আমি এখন একটু কম ব্যবহার করি। নিউমারাস বা plenty of, a lot of, a lot of অথবা নিউমারাস, NUMEROUS। এই ওয়ার্ডটা খাটাবা, শুনতে ভালো লাগবে।
যেটাই হোক, what ever, what ever, এমনকি, ইভেন, EVEN, তবুও, ইয়েট, YET, অনুসারে, অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু, এগিয়ে যাওয়া, গো অ্যাহেড বলতে পারো অথবা প্রসিড, PROCEED। বিখ্যাত ইংরাজি ফেমাস দিতে পারো, এটা তো কমন শব্দ। লেজেন্ড, LEGEND, legend, অথবা এমিনেন্ট, EMINENT, eminent. যেই মাত্র, অ্যাজ সুন অ্যাজ, অন্যথায়, অন্যথায়, আদারওয়াইজ, আদারওয়াইজ। এই ওয়ার্ডগুলো তোমরা খাতায় তুলে নাও, এগুলো মুখস্থই করতে হবে, পরে পরে করলে চলবে না, মুখস্থই করতে হবে। Writing-এ কীভাবে ব্যবহার করবা সেটা তোমাদেরকে বাংলা বাক্যটা বানাবা সেই হিসেবে তোমাদেরকে ব্যবহার করতে হবে, শিখতেই হবে, এছাড়া কোনো রাস্তা নেই। এখন আমি এগুলো দিয়ে আমি বাক্য তৈরি করা শেখাবো, কীভাবে তোমরা বাক্য তৈরি করবা এটা দেখতে পারবে। আরও আর আছে, আমি একদিনে এত দিতে পারবো না, আমি অল্প অল্প করে দিচ্ছি। আর তোমরা একদিন এত মুখস্থ করার ধৈর্য তোমাদের থাকবে কিনা সেটা সন্দেহ আছে। অল্প অল্প করে দিচ্ছি, অল্প করে শেখো, কিন্তু রেগুলারিটি মেনটেন করো যে প্রতিদিন অল্প অল্প করে শিখতে হবে, শিখতে থাকবো। ধরে নাও আমি সম্মানের সঙ্গে আমি আপনাকে জানাই যে আমি আপনার বিদ্যালয়ের এই শ্রেণীর ছাত্র বা ছাত্রী। আমি এর আগের দিন চিঠিতেও শিখাচ্ছি উইথ ডিউ রেসপেক্ট বা ডিউ রেসপেক্ট। আমি বাংলাটা লিখবো না, বাংলাটা মুখে বলছি, কারণ এত সময় নষ্ট আমি করবো না। বাংলাটা শুনে নাও, ইংরাজি। সম্মানের সঙ্গে জানাই যে আমি আপনার বিদ্যালয়ের একজন ছাত্র। Duly respected, I beg to inform you. Due respect না দিয়ে যদি লেখো উইথ ডিউ রেসপেক্ট, তাহলে চলবে। Due respected I beg to inform you, আমি আপনাকে জানাই যে, যেটার জন্য that I am a student of your school. কোন ক্লাস অত শত বোঝাচ্ছি না, ওটা তোমরা জানো। বাক্যটা কীভাবে তৈরি করতে হবে সেটা বোঝাচ্ছি। তাহলে উইথ ডিউ রেসপেক্টের ব্যাপারটা বুঝে নাও। ক্লাবের সভাপতিকে বলতে পারো আমি আপনার ক্লাবের একজন সদস্য। Duly respected, I beg to inform you that I am a member of your club. এরকম বহু জায়গা আছে, তুমি এটাকে কীভাবে প্রয়োগ করবে সেটা আমি শেখাচ্ছি। 2 নম্বর, এখান থেকে একটা হয়তো দিয়ে করি, হয়তো তিনি আজ রাতে আসতে পারেন, হয়তো তিনি আজ রাতে আসতে পারেন। এগুলো যা যা দিচ্ছে সব কিন্তু টুকে নাও, টুকে নাও, না টুকলে কিন্তু শিখতে পারবো না। আমি কিন্তু বারবার একই কথা রিপিট করতেছি। পারহ্যাপস তিনি আসতে পারেন, হি মে কাম। রাত ইংরাজি নাইট, আজ রাত্রে টু নাইট। হয়তো আজ আমি সেখানে যেতে পারি, perhaps I may go there today. আজকে, আজকে বলতে এখানে দিন, রাতের কথা আসলে তো টু নাইট হবেই। আজকে যেতে পারি, perhaps I may go there today. হয়তো আজকে আমার জন্মদিন অনুষ্ঠিত হতে পারে, perhaps my birthday program may be celebrated today. যদি আজ সন্ধ্যা হয় তাহলে টু ইভিনিং, যদি আজ রাত হয় টু নাইট। টুটা একটা ভাইটাল শব্দ, খেয়াল রেখো। 3 নম্বর, এই যে ফরটা এখন সব জায়গায় দেই না, অন অ্যাকাউন্ট বা ডিউটি, ডিউ টু এসে ডিউ টু। খুব অসুস্থ থাকার জন্য আমি সভাতে উপস্থিত হতে পারিনি, ঠিক আছে? তাহলে আমি পারি নাই, I could not attend the meeting, attend the meeting, যে কোনো মিটিং। এবার এটা কার কাছে লিখবা? যদি ক্লাব হয় তাহলে প্রেসিডেন্টের কাছে লেখো বা সেক্রেটারির কাছে লেখো। যদি স্কুলে কোনো মিটিং হয় তাহলে স্কুলের হেডমাস্টারের কাছে লেখো। যেহেতু কোনো অফিসার হয় তাহলে অফিসার ইনচার্জের কাছে লেখো, ম্যানেজারের কাছে লেখো। I could not attend the meeting due to DU due to my খুব অসুস্থতা, serious illness, SERIOUS, serious illness. ইল মানে অসুস্থ, অ্যাডজেক্টিভ, নেস খাটা দিলাম, হয়ে গেল নাউন। নেসটা কি? সাফিক্স। সাফিক্স সাফিক্স যখন গ্রামারে ঢুকবো তখন বোঝাই দিব, ঠিক আছে? এইখানে ডিউ টু জায়গায় কী করতে পারো? এটা হচ্ছে অন অ্যাকাউন্ট অফ। তাহলে আবার শোনো, I could not attend the meeting on account of, কোথায় গেল? অন অ্যাকাউন্ট অফ, তিনটে, on account of my serious illness. 4 নম্বর, সৌভাগ্যবশত আমি একটা ভালো কাজ পেয়ে গেলাম। Fortunately, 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 I পেলাম মানে পেয়ে গেলাম মানে পেলাম, I got a good job. সৌভাগ্যবশত আমি একটা ভালো কাজ পেয়ে গেলাম। এখন কোনো একটা কোম্পানির নাম দাও, ইন XYZ company, একটা কোম্পানির নাম দিয়ে দিলাম। এবার এটাকে একটু বাড়াই দিই, কিসের জন্য? আমার যোগ্যতার জন্য বা আমার যোগ্যতার দ্বারা রাখো, বাই my capability বা অ্যাবিলিটি, বা অ্যাবিলিটি মানে দক্ষতা, যোগ্যতা। আর এবার যে এটা দিতে পারো আমার পড়াশোনার একাডেমিক কোয়ালিফিকেশন, সেটাকে তুমি দিতে পারো by my ability, ABILITY। আজকে মোটামুটি এইটুকুই শেখালাম। এইভাবে তোমরা বানানোর অভ্যাস করো। যার জন্য আমি বলছি ফোকাস অন সেলফ এফোর্ট, নিজের থেকে চেষ্টা করো and try to make new writing, নতুন নতুন writing লেখার অভ্যাস করো। আজকে অল্প একটু শেখালাম, এটা শুরু করলাম। এগুলো তোমরা খাতা তুলে নাও, এগুলো সব তুলে নাও। এবার তুমি এটা বোঝো স্যার এটা আমি কী করে এটাকে অ্যাপ্লাই করা বোঝাচ্ছি। আরও আছে, আমি এখন এত লিখবো না, দু একটা বুঝে দিচ্ছি। তবুও ইয়েট আমি তাকে বারবার অনুরোধ করেছি, তবুও সে আমার সাথে দেখা করলো না। আমি দেখি জায়গা হয় নাকি। আই অনুরোধ করেছি, কোনো শব্দের শেষে আছি, আছো, আছে, আছেন থাকলে হ্যাজ বা have. I have requested, REQUESTED, I have requested him. আমি লেখা দেখা যাবে কিনা জানি না, আমি মুখ দিয়ে উচ্চারণ করছি, তা তোমরা শুনে নাও। I have requested him অথবা হার, বারবার, এগেইন অ্যান্ড এগেইন।
তবুও সে আমার সাথে দেখা করলো না। ইয়েট, ইয়েট কোথায় আছে দেখে নাও, ইয়েটটা দেখো লিখে দিচ্ছি, এটুকু yet, yet he did not meet me, M not meet. Do কেন করলাম না, এটা পাস্ট টেন্সের ঘটনা। I have requested him again and again, আমি তাকে বারবার অনুরোধ করেছি, ইয়েট তবুও he did not meet me, সে আমার সাথে দেখা করলো না। এইভাবে ছোটো ছোটো বাক্য দিয়ে শুরু করো, দেখবা যখনই এটা করবা শুরু করে দাও, শুরু করে দাও। কালকে করব, হাতের সময় আছে, কালকে করব, এই চিন্তাগুলা দূরে রাখো। এখন থেকে শুরু করো, আজকের থেকে শুরু করো, আর এখন থেকে শুরু করো ছোটো বাক্য দিয়ে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে লাগবে যে আমি যেটা লিখে দিচ্ছি সেটা তুমি লিখে দিয়ে গেলা, কিন্তু এই writing-এর অভ্যাস কিন্তু চিরদিন। দেখো কথায় বলে যে শেখার কোনো বয়স লাগে না, আমি বলি লাগে। এখন খুব একটা বয়স হয়ে গেলো 60 বছর 65 বছর, তখন কি শিখতে ইচ্ছা করবে? এখনই তোমার শেখার বয়স। আর যখন শিখবা, শেখার ক্ষেত্রে লিখতে যদি তোমাদের মধ্যে একটা ভয় আছে, আমি যে লিখবো যদি ভুল হয়, আর ভুলের দ্বারাই তো মানুষের শেখে। তুমি যে লিখতেছো, তুমি না লিখলে তোমার ভুলটা তুমি তো খুঁজে পাবা না, তো শিখবাটা কবে? ঠিক আছে? আমিও তো এখন শিখে যাচ্ছি। আমি কি বলছি যে আমার শেখা শেষ? যতবার তত শিখবো, শেখাটাই জীবন, শেখাটাই জীবন, এটা খেয়াল রাখবা। তো যাই হোক, একটু বেশি বলে ফেললাম। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। সামান্য কটা আছে, এরকম প্রচুর ওয়ার্ড তোমরা পাবা কিছু কিছু যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্টগুলো দিচ্ছি, ঠিক আছে? তারপর তো গ্রামারে ঢুকবোই। তাহলে আজকের মতো এইটুকু।